সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল একটি নারকীয় অত্যাচারের ভিডিও, যার সূত্র ধরে উঠে এসেছে আড়িয়াদহের ত্রাস jayanta sing এর নাম। তাকে গ্রেপ্তারও করা হয়েছে। এরপর সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভাইরাল হয়েছে জয়ন্ত বাহিনীর অত্যাচারের কাহিনী। মারধর, তোলাবাজি শুধু নয়, সরকারি জমিতে প্রাসাদোপম বাড়ি, পার্টি অফিস দখল করে ক্লাব, এছাড়াও একাধিক অভিযোগ উঠেছিল জয়ন্তর বিরুদ্ধে। এদিকে এসবের মাঝে প্রকাশ্যে এসেছে madan mitra ও sougata roy এর সঙ্গে তার একাধিক ছবি, জানিয়ে চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। একাধিকবার sougata roy ও madan mitra দাবি করেছেন তারা জয়ন্তকে চিনলেও ঘনিষ্ঠতা ছিল না। এই আবহে সোমবার জয়ন্ত কাণ্ডের সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন sougata roy এবং madan mitra. এ বিষয়ে তারা বলেন, জয়ন্ত কোথায় বাড়ি করেছে বা কত বড় বাড়ি করেছে তা তাদের জানা ছিল না। জয়ন্তর জাল কত দূর ছড়িয়েছিল তাও তারা জানতেন না। পাশাপাশি মিডিয়াকেও দুষেছেন sougata roy. তবে তার স্পষ্ট বক্তব্য, যা ভুল হয়েছে তা সংশোধন করা হবে।
হ্যাঁ, আমরা সত্যি তো জানতাম না। গোপালও বলেছে, আমিও বলেছি, মদনও বলেছে, jayanta sing এত বড় বাড়ি করেছে আমরা জানতাম। কেউ না বললে আমরা জানবো কি?
এই মুহূর্তে জয় সিংয়ের বাড়ি নয়।
সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমও তো আমাদের আগে জানাই, সংবাদ মাধ্যমও তো যখন একটা গন্ডগোল হয় তখন জানায়, আদারওয়াইজ দু চারটে ঘরে ঘোরাঘুরি করে।
সেই।
কোন সংবাদ মাধ্যম রাস্তায় রাস্তায় ঘুরে কোথায় বেআইনি বাড়ি হচ্ছে সেটা তুলে ধরে? আমি তো দেখিনি কোনো সংবাদ মাধ্যম। অতীতে হয়তো কিছু ভুল হয়ে থাকতে পারে। আমরা একটা সবকিছুরই তো একটা সময় থাকে। আমরা আজ থেকে, আজ হচ্ছে পনেরোই জুলাই, উল্টো রথের দিন, আমরা সিদ্ধান্ত নিলাম যা হয়েছে ভুল হয়েছে, আমরা সংশোধন করে এরপর থেকে আর কোনো সম্পর্ক রাখব না।
প্রতীতি ঘোষ ও অঞ্জন বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.